প্রশাসন, দেশের মিডিয়া, সমস্ত দিকে তাকালে, শিক্ষা, সংস্কৃতি সমস্ত জায়গায় তাকালে আমরা দেখব রাষ্ট্রটা একটা ভয়ঙ্কর ধ্বংসের গতিমুখে চলে গেছে। এই রাষ্ট্র এই জনগোষ্ঠীকে আর ঐক্যবদ্ধ রাখার সক্ষমতা রাখছে না। কতিপয় ব্যবসায়ী পুরো রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণের একটা হাতিয়ার হিসেবে রাষ্ট্রকে ব্যবহার করছে। এটাই তাদের সবচেয়ে বড় হাতিয়ার, জনগণকে বিভ্রান্ত করার। আজকে সে কারণে আন্দোলনকারী শক্তির মানুষের সামনে এই ভরসা দেওয়ার জায়গাটা তৈরি করতে হবে যে আমরা বাংলাদেশটাকে বদলাতে যাচ্ছি, এই ফ্যাসিস্ট বন্দোবস্তটা আমরা বদলাতে যাচ্ছি এবং সেইখানে একটা গণতান্ত্রিক বন্দোবস্ত। জরুরি জায়গাটা হচ্ছে আমাদের দেশের শাসকরা এই বাংলাদেশের রাষ্ট্র নিয়ে আজকে যে পরিণতি তৈরি করেছে, সবাই আমরা সেটা দেখেছি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জন্মই হয়েছে এই গণমানুষের স্বার্থের পক্ষে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে। সেই সময় থেকেই আমরা গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই যাত্রার সাথে সঙ্গী ছিলাম, এখনও আমরা সেই সঙ্গী আছি। আমরা আস্থা রাখি, ভরসা রাখি আগামী দিনগুলোতেও যে লড়াই আমাদের সামনে আছে আমরা একসাথে লড়তে পারব। এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে এই পুরো কর্মকাণ্ডটার সভাপতিত্ব করছে। হুমকি, ভয়, প্রলোভন একে মোকাবেলা করেই লড়াইটা এগিয়ে নিয়ে যেতে হবে। সেই লড়াইয়ে আমরা আশা করি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বিজয় পর্যন্ত জনগণের পক্ষে এবং জনগণের স্বার্থ রক্ষার প্রতিটি সংগ্রামে তাদের সাথে থাকবেন। আজকে নতুন করে আমাদেরকে পথ গণতান্ত্রিক সংগ্রামগুলো হয়েছে, যে ব্যাকরণে এই দেশে গণতন্ত্রের সংগ্রাম চলেছে, রাষ্ট্রের চরিত্র নতুন ব্যাকরণে আসার কারণে সংগ্রামেরও নতুন ব্যাকরণ দরকার হচ্ছে। এটা হয়তো কেউ লিখে দিবে না, সংগ্রামের ভেতর থেকে আমাদের এই নতুন ব্যাকরণ, আমরা সবাই যার যার অবস্থান থেকে যদি আমাদের সর্বোচ্চটা লড়াই করি, রাজপথ ঐক্যের যে সমীকরণ তৈরি করে সেই সমীকরণ তৈরি করে ফেলবে। আগে ঐক্য পরে সংগ্রাম, এই ধরনের আলোচনা ইতিহাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আলোচনাটা হচ্ছে সংগ্রামটা আমরা করতে নামছি কিনা এবং সংগ্রাম করার জন্য জনগণের বিভিন্ন অংশকে উদ্বুদ্ধ করতে পারছি কিনা। সেই জায়গাটা যদি তৈরি হয়, সংগ্রাম নতুন পথ তৈরি করে দিবে, নতুন ঐক্য তৈরি করবে। এবং এইটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাংলাদেশের মানুষের সামনে আমরা সত্যিকার অর্থে এই বিদ্যমান অবস্থা থেকে বদলে একটা নতুন অবস্থা ভরসা সৃষ্টি করতে পারছি কিনা। যারা ক্ষমতায় ভবিষ্যতে আসবে তারা অতীতে কি শাসন দিয়েছে, নতুন করে আবার সেই পথ নির্মাণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দোবস্ত এবং শাসনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের লড়াই।